নোয়াখাইল্ল্যা কাগা, ও নোয়াখাইল্ল্যা কাগা, ঘরে আছেন নি? ওয়াইফের বিল গুন দেন।
কোন রে? এই আয় খা।
ও নোয়াখাইল্ল্যা কাগা, I ওয়াইফের বিল আলা।
রাইট, তোরা আগে কইছি না ডায়লগ উগা থাকবো, মরা গাছে থাকে না আগা। আয় হচ্ছি তোকে নোয়াখাইল্ল্যা কাগা, ওয়াইফার বিল নি দিয়ে।
ওই তো দিন ওয়াইফের বিল আইলে হেতেনের সুদূর বুদুর কথা শুনার লাগে। তোমায় জান চাই ওয়াইফের বিল আনে।
আনল লাগতো নয়, মানি ব্যাগ আর লগে আছে, খা।
কি ও নোয়াখাইল্ল্যা কাগা, মানি ব্যাগে তুমি টিয়া বার করতে আনের কি কষ্ট হননি?
ও বাতি যে অনেক কানা খারাপ লাগে না, ওই রাইতে দুইটা বাজে যেরকম একখানা স্পিরিট আইয়ে, আর ওই একটার দিকে যেরকম লো মারে, হারা দিন যেরকম লো মারে, কাকারও একখানা লো মারে, বয়স হয়ে গেছে না, এই কারণে আরে স্পিরিট বারো স্পিরিট ধরো।
কত দিছেন? দুইশো। আঙ্গু ওয়াইফের বিল কি দুইশো নি? আঙ্গু ওয়াইফের বিল হইছে যে আটশো, আমি দুইশো কিলে দিছি। আমি আনে দুইশো টাকা আনে রাখেন, আর বছরে হাঁটাম।
বাবারে দুইশো টাকা দিছি আর হাতে তুন কিরকম লাগে। ওয়াইফার মাসের তো হয়েছে তিরিশ দিন, তিরিশ দিনেতে তোমার তিন দিন চার দিন সাতাশটা দিন তো খালি লোডিং এ মারে, মাসের পনেরো দিন জাগো এমুই, তারপর তিন দিন ওই সমস্যা, চার দিন ওই সমস্যা। আয় গড়ে হিসাব করে চাইছি, আয় ক ঘন্টা চালাইছি আর তোকে বিলে আছে কত, ইয়াল্লাই দুশো টাকা আর হিসাবে আছে দুশো টাকা দিছি। বেশি সদুর ফদুর করবি ওলাইন দিলে লেঙ্গারে কাটাই দিমু।
কাকা আর তিনশো টাকা নিতে দিবি।
হ্যাঁ, এতক্ষণ পরে লাইনে আইছো কেন? দিমু আগামী মাসের পনেরো তারিখে আইস, এক দুইশো করে দিয়ে দেবো।
কাকা আগামী মাসে দিয়েন না, এই মাসের লাস্টে দিদি দিয়েন, বুঝছেন নি? লাইন আছে না, লাইন ভালো হয়ে যাবো, বুঝছেন নি? আগামী মাসে তুমি সুন্দর করে চলবো।
সমস্যা নাই বাতিজা, লাইন যদি আগামী মাসের তুন সুন্দর করে চলে কোনো সমস্যা নাই। এ টাইমে টেয়া বার হবো এই স্টাইলে, এখন যে স্টাইলে বার হয়েছে এ টাইমে স্টাইলে বার হতো না, এই স্টাইলে বার হইব, কাজকা নোট কাজকা লই যাইবে।
আলার তালা পলিটিক্স খেলিয়ে লাইছে, মরা গাছে থাকে না কোনো আগা। আলার তালার নাম মনে হয় নোয়াখাইল্ল্যা কাগা, আসলে নোয়াখাইল্ল্যা কাগা। আমি বছরে হাঁটাম।
হ্যাঁ, অঙ্গা খারাপ লাগে কেন? কাকারে ব্যাকে এলাকাতে এক নামে চিনে, মরা গাছে থাকে না কোনো আগা। আই হয়েছি এতার নোয়াখাইল্লা কাগা। ওই আপনারা যারা আছেন কাকার মতো এই পলিটিক্স করে খেলাইবেন, নেট কিনলে হেতার গো একারে সর্বস্ব স্পিরিট পাই যাবো, বুঝছেন নি? রংবাজি আর লগে মারর আয়ের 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 রংবাজি করে।